নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয় প্রতিদিন নিত্যদিন। বন্ধুরা, আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Nasivion adalt একটা ড্রপ, মানে বড়দের জন্য একটা ড্রপ। এটা কিসের জন্য ইউজ করবেন এবং কি কাজের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন? এই শীতকালের ওয়েদারের জন্য আপনারা অনেকেরই অনেক ধরনের সমস্যা হয়, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে নাক বন্ধ হয়ে থাকে এবং নাকের যে প্রলিপ থাকে, ভেতরে যে মাংসপিণ্ড থাকে সেটা কিন্তু ঠান্ডার কারণে কিন্তু বড় হয়ে যাওয়া, তার জন্য কিন্তু আপনাদের অনেকেরই নাক বন্ধ হয়ে যাচ্ছে এবং শুতে গেলে নাক বন্ধ হয়ে যাচ্ছে, শ্বাস ফেলতে কষ্ট হচ্ছে। আজকে বিস্তারিত আলোচনা করব নাক বন্ধ এবং নাক থেকে এবং শ্বাস প্রশ্বাস ফেলার জন্য আপনারা কিভাবে কি মেডিসিন ইউজ করলে ভালো রেজাল্ট পাবেন, বিস্তারিত বলবো আজকের ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন নাকের সমস্যা কিভাবে আপনারা সমাধান করবেন। এই শীতকালের ওয়েদারে অনেকেই এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। বন্ধুরা, তার আগে বলে রেখে আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যেসব বন্ধুরা আমাদের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আলোচনা করছি এই Nasivion adalt drop. এটা শুধুমাত্র বড়দের জন্য, বড় বলতে পনেরো বছর ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা এই Nasivion adalt dropটা ইউজ করতে পারেন বা ব্যবহার করতে পারেন। এই Nasivion adalt dropটার মধ্যে মূলত কি দিয়ে তৈরি করা হয়েছে একবার বলে দিই। এটা হলো জাইটোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড নেজাল সলিউশন একটা আছে, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট একটা সলিউশন। এই নেজাল ড্রপটা আপনারা যে কোনো মেডিসিন দোকানে পাবেন, অনেক কমন একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। এটা কোন কোম্পানি, ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আপনারা অবশ্যই এটা ইউজ করতে পারেন। এইটা কি দাম আছে একবার বলে দিই, এর কি প্রাইস আছে। এটার প্রাইস হচ্ছে একশো ন টাকা দাম আছে, একটা ড্রপ একশো ন টাকা পেয়ে যাবেন। এবং এক্সপায়ারি ডেট আছে এক দু হাজার সাতাশ অবধি এক্সপায়ারি ডেট আছে। যে কোনো মেডিসিনের ক্ষেত্রে বন্ধুরা আপনারা অবশ্যই এক্সপায়ারি দেখে কিনবেন, কারণ এক্সপায়ারি ডেট কিন্তু যে কোনো মেডিসিনের ক্ষেত্রে একটা অনেক গুরুত্ব বহন করে। এবার আলোচনা করছি এই Nasivion drop সম্পর্কে। এই শীতকালের ওয়েদারে অনেকেরই অনেক ধরনের সমস্যা হয়, তার মধ্যে মূলত বেশিরভাগ যে সমস্যাটা হয় সেটা হচ্ছে নাক বন্ধ হয়ে যাওয়া। ঠান্ডার কারণে কিন্তু অনেকের নাক নাক বন্ধ হয়ে যাওয়া, নাক জাম হয়ে থাকা, সর্দি লেগে নাক কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। অনেকেরই ঘুমোতে গেলে অসুবিধা এবং হাঁটাচলা করছেন বা আপনারা যে কোনো কাজ করছেন হঠাৎ করে নাক বন্ধ হয়ে যাচ্ছে, নাকের ভেতরে যে একটা প্রলিপ থাকে প্রলিপটা কিন্তু বেড়ে যায় ঠান্ডা লাগার কারণে। তার জন্য কি হয়, আমাদের এই সাইডে যে নাকের ভেতরে কিন্তু প্রলিপটা বেড়ে যাওয়ার কারণে কিন্তু আপনাদের নাক বন্ধ হয়ে যায়, শ্বাস ফেলতে কষ্ট হয়, ঘুমোতে গেলে নাক দিয়ে শ্বাস ফেলতে অনেক কষ্ট হয়, ঘুমোতে পারছেন না। তাদের জন্য আপনারা এই Nasivion adalt dropটা অবশ্যই ইউজ করতে পারেন, দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন। আপনারা অবশ্যই এটা ট্রাই করুন, ব্যবহার করুন, কোনো সাইড এফেক্ট নেই। অবশ্যই আপনারা যে কোনো মেডিসিন দোকান থেকে কিনে নিয়ে আপনারা এটা ইউজ করতে পারবেন, কোনো ডাক্তার দেখানো কোনো প্রয়োজন নেই। আপনারা অবশ্যই এটা নির্দ্বিধায় ইউজ করতে পারেন। যাদের এই শীতকালের ওয়েদারে নাক বন্ধ হয়ে থাকে, আবার নাক জাম হয়ে থাকা এবং যাদের নাক বন্ধ হয়ে যাচ্ছে, ভেতরে প্রলেপটা বেড়ে যাচ্ছে, তাদের জন্য আপনারা এইটা নোজ ক্লিয়ার করার জন্য, নাককে ক্লিয়ার রাখার জন্য এবং শ্বাসকষ্ট ঠিকঠাক ক্লিয়ার রাখার জন্য আপনারা এই ন্যাসো নেসিভিয়ন নেজাল ড্রপটা অবশ্যই ইউজ করুন। অবশ্যই পনেরো বছর ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে থেকে আপনারা এইটা নেসিভিয়ন ড্রপটা ইউজ করতে পারবেন। এটা ইউজের নিয়ম হচ্ছে ডেলি তিনবার ইউজ করতে হবে, এ নাকে দু ফোঁটা, এ নাকে দু ফোঁটা, এরকম করে ডেলি তিনবার ইউজ করবেন, সকাল দুপুর রাতে। প্রয়োজনে আপনারা চারবারও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সাইড এফেক্ট নেই। অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন বা ইউজ করতে পারেন। যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।